আজ আমরা ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা এর চার নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে, বর্তমান বর্তমানে ভারতে এনআরসি কার্যকর হয়েছে? সঠিক উত্তর হবে অসমে। দেখো, পশ্চিমবঙ্গে বিতর্ক চলছিল, হয়নি। বিহারে আলোচনা হয়েছিল কিন্তু হয়নি, আর ঝাড়খণ্ডে হয়নি। ঠিক আছে, ঝাড়খণ্ডেও হয়নি, শুধুমাত্র অসমে হয়েছে এখনো পর্যন্ত। দুই, এনপি এর পুরো কথা, এনপি এর পুরো কথা হচ্ছে National Population Register, option C. Okay, next question. তিন দাগ, Citizenship Amendment Amendment Act two thousand nineteen কার্যকর হয় এগারোই মার্চ দু হাজার চব্বিশ, অপশন বি। নেক্সট চার দাগ, সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতা হচ্ছে স্বার্থপরতা, অপশন বি। ওকে, পাঁচ দাগ, ভারতের সংবিধানের কত নং ধারা সমূহে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? ওই যে দ্বিতীয় অধ্যায়ের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় আমরা আলোচনা করেছি অলরেডি, অর্থাৎ লেকচার ক্লাসে করেছি, এখানে তো করিনি, লেকচার ক্লাসে। নেক্সট ছয় দাগ, দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা পেতে গেলে আবেদনকারীকে কত নম্বর তফসিল অনুসারে আবেদন করতে হয়? তৃতীয় তফসিল, মনে আছে? নেক্সট সাত দাগ, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সিকিমের অধিবাসীরা যে পদ্ধতিতে নাগরিকত্ব লাভ করে তা হলো ভূখণ্ডের অন্তর্ভুক্তি, অনুমোদন সূত্রে, জন্মস্থান সূত্রে, রক্তের সম্পর্ক সূত্রে। কি? ভূখণ্ডের অন্তর্ভুক্তি বাই অ্যাকুইজিশন, ব্র্যান্ডের এ, তাই না? মনে আছে? আমরা ভারতে কি কিভাবে নাগরিকতা অর্জন করা যায় তার একটা সূত্র তৈরি করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম ব্র্যান্ড মনে রাখলেই হয়ে যাবে। কার কার মনে আছে কমেন্ট করে জানাও যে হ্যাঁ দাদা মনে আছে। ওকে, নেক্সট আট দাগ, সমষ্টিগত নাগরিকতা অর্জনের পদ্ধতি চালু আছে ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে, সবকটি দেশেই রয়েছে। ওকে, নেক্সট নয় দাগ, কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজ রাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করলে তার সন্তান সন্ততি কত বছরের মধ্যে সংশ্লিষ্ট রাষ্ট্রের নাগরিকতা ফিরে পাওয়ার জন্য আবেদন করতে পারে? এক বছর, অপশন সি। নেক্সট দশ দাগ, এদের মধ্যে কে দেশদ্রোহিতার অপরাধে নাগরিকত্ব হারিয়েছিলেন? মোহাম্মদ ইউনূস, এরকম কোনো ব্যাপার নেই। নোবেল বিজয়ী সলঝেনিৎসিন রাশিয়া, এ এ সঠিক। কিম দাজব দক্ষিণ কোরিয়া, না, এর ক্ষেত্রেও এরকম কোনো ব্যাপার নেই। আর অপশন ডি মালালা ইউসুফজাই, নোবেল জয়ী ছিল পাকিস্তানের, ইনি নাগরিকত্ব হারাননি। ওকে, নেক্সট, তো এখানে সঠিক উত্তর কি? অপশন বি হচ্ছে। এগারো, নাগরিকদের পক্ষে ভোটদান বাধ্যতামূলক কোথায়? এখানে যে কটি দেশ রয়েছে তার মধ্যে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে পুরো নয়, কিন্তু পুরো সুইজারল্যান্ডের নাগরিকের ভোটদান বাধ্যতামূলক নয়, কিছু এলাকা, সুইজারল্যান্ড তো আমার অনেকগুলো ভাগ রয়েছে, কিছু কিছু এলাকায় ভোটদান করা বাধ্যতামূলক, ভোটদান না করলে ফাইন হতে পারে, শাস্তি হতে পারে। ওকে, নেক্সট বারো দাগ, কোন দেশে অঙ্গরাজ্যগুলির জন্য স্বতন্ত্র নাগরিকত্ব তথা দ্বৈত নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র, তাই না? নেক্সট তেরো দাগ, কৃত্রিম উপায়ে নাগরিকতা অর্জন কোন পদ্ধতিকে বলা হয়? অনুমোদন সূত্রে যে নাগরিকতা অর্জন করা যায়, অপশন বি। নেক্সট চোদ্দ দাগ, নির্দিষ্ট কিছু শর্ত পূরণের মাধ্যমে স্বেচ্ছায় নাগরিকতা লাভ করা হলো অনুমোদন সূত্রে অর্জিত নাগরিকতা। ওকে, নেক্সট পনেরো দাগ, চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে বোঝায় শর্তহীন নাগরিকত্ব প্রদান, জন্মের সময় স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব অর্জন, নির্দিষ্ট শর্ত বা বাধ্যবাধকতা সহ নাগরিকত্ব, অপশন সি। ওকে, ষোলো দাগ, কোন রাষ্ট্রগুলিতে জন্মসূত্রে নাগরিক ও আইন অনুমোদিত নাগরিকদের মধ্যে পার্থক্য করা হয়? ফ্রান্সে করা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রেও করা হয়, বেলজিয়ামেও করা হয়, তো সবগুলিতে হবে। সতেরো দাগ, নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? নগর থেকে, ওই যে সিটি স্টেট। আঠেরো কি বলছে? গুরুতর অপরাধ করার জন্য রাষ্ট্র আইন অনুসারে মৃত্যু মৃত্যুদণ্ড দিতে পারে বিদেশিকে, নাগরিককে, কূটনীতিবিদকে, কাউকেই নয়। দেখো, বিদেশিকে মৃত্যুদণ্ড দিতে পারে না, তাকে তার দেশে পাঠিয়ে দিতে পারে, কিছু শাস্তি দিয়ে জেলে কিছুদিন বন্দি রেখে তাকে তার দেশে পাঠিয়ে দিতে পারে, কিন্তু নাগরিককেই অ্যাকচুয়ালি শাস্তি দিতে পারে। তো এটা সঠিক উত্তর কি হচ্ছে? নাগরিককে। ওকে, উনিশ দাগ, বিবৃতি এবং কারণের যে কোশ্চেন সেগুলো আমরা জানি কিভাবে সলভ করতে হয়। তো প্রথমে কি বলছে? ভারতে অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিকতা ও জন্মসূত্রে প্রাপ্ত নাগরিকতার মধ্যে পার্থক্য করা হয়। ভুল, কোনো পার্থক্য করা হয় না। এবং আরে কি বলছে? ভারতে এক নাগরিকত্বের নীতি স্বীকৃত স্বীকৃত হয়েছে, এটাও সঠিক। তো এ ভুল আর সঠিক হবে, তাই না? Option D. Next কুড়ি দাগ, কুড়ি দাগ কি বলছে? বিবৃতি ও কারণ, কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজের দেশের নাগরিকত্ব ত্যাগ করলে নাগরিকতা হারায়, ঠিক কথা। কারণ হিসেবে বলছে কোনো ব্যক্তি বিদেশের নাগরিকত্ব গ্রহণ করলে তার নাগরিকতা চলে যেতে পারে, এটাও ঠিক কথা। তো এটার সঠিক উত্তর কি? সঠিক ব্যাখ্যা হবে, দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, তাই না? বোঝাই যাচ্ছে। নেক্সট কোশ্চেন একুশ দাগ, একুশ দাগ কি বলছে? ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে বিবাহ করার পর সোনিয়া গান্ধীর ইতালির নাগরিকতা বিলুপ্তি ঘটে। কারণ হিসেবে বলছে কোনো স্ত্রীলোক বিদেশিকে বিবাহ করলে সে তার স্বামীর নাগরিকতা লাভ করে, ফলে তার পূর্ব রাষ্ট্রের নাগরিকতা বিলুপ্ত হয়, এটাও সঠিক। অর্থাৎ দুখানাই সঠিক এবং দুটোই সঠিক ব্যাখ্যা, সরি আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, তো অপশন এ হবে, তাই না? নেক্সট বাইশ দাগ, বিবৃতি এতে কি বলছে? নাগরিকত্ব বিষয়টি ভারতের সংবিধানে দ্বিতীয় অংশের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় উল্লেখিত আছে, ঠিক। কারণে আর অর্থাৎ আরে বলছে ভারতের সংবিধানের নয় নং ধারা অনুসারে যারা স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকতা অর্জন করেছেন তারা ভারতের নাগরিক বলে গণ্য হবে না, এটাও সঠিক। কিন্তু তুমি ভাবো, প্রথম যে বিবৃতি দিয়েছে ওখানে পাঁচ থেকে এগারো নম্বর ধারার কথাই উল্লেখ করছে, কিন্তু পরে যে কারণ হিসেবে দিয়েছে ওখানে জাস্ট একটা ধারার কথা বলছে, তাহলে সঠিক ব্যাখ্যা হবে কোনো দিন? হবে না। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? যে দুটোই ঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। ওকে, তো অপশন বি।
ওকে, এবার আসি নেক্সট কোশ্চেন, তেইশ দাগ। তেইশ কি বলছে? বিবৃতিতে বলছে নাগরিকতা হলো সমাজের মঙ্গলের জন্য নিজের সুচিন্তিত বিচার বুদ্ধির প্রয়োগ। জাস্ট একটা আংশিক কথা বলছে, তো এটাকে আমরা ঠিক বলতে পারি না। নাগরিকতার সংজ্ঞা নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এখানে যেই কথাটা বলেছে সেটা জাস্ট আংশিক সত্য বলছে, পুরোপুরি সত্য নয়, আরও অনেক কিছু রয়েছে, তোমরা খুব ভালো করে জানো, তাই না? নেক্সট কারণে কি বলছে? যথার্থ জ্ঞান ও যোগ্যতার অধিকারী না হলে রাষ্ট্রের মঙ্গল সাধনের ক্ষমতা থাকে না। সত্যিই উল্টো ক্ষতি করে দেয়, তাই না? তো এটা সঠিক কথা। তো এ ভুল আর সঠিক, অপশন ডি। নেক্সট চব্বিশ দাগ বিবৃতি, এতে কি বলছে? কোনো স্ত্রীলোক বিদেশিকে বিবাহ করলে সে তার স্বামীর নাগরিকতা লাভ করে, সঠিক। আর এ কি বলছে? জাপানের মতো কিছু দেশে কোনো বিদেশি সেই দেশের মহিলাকে বিবাহ করলে তার স্ত্রীর দেশের নাগরিকতা অর্জন করে, এটাও ঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়, তাই না? তো এ আর উভয় সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। একটু মাথা খাটাও, দেখো সঠিক ব্যাখ্যা করছে না, দুটো লাইনের মধ্যে মিল নেই, দুখানা সত্য কথা কিন্তু মিল খুব একটা পাওয়া যাচ্ছে না যদি আমরা বেসিকভাবে দেখি। নেক্সট কোশ্চেন পঁচিশ দাগ। পঁচিশ দাগ কি বলছে? নাগরিকদের একটি রাষ্ট্রের পূর্ণ নাগরিক বলা হয়, একদম ঠিক। আর কারণে কি বলছে? রাষ্ট্রের নাগরিকরাই একমাত্র পৌর বা ব্যক্তিগত অধিকার ও সামাজিক অধিকার সহ রাজনৈতিক অধিকার ভোগ করে থাকেন, এটাও ঠিক। আর এই যে রাজনৈতিক, পৌর, ব্যক্তিগত বিভিন্ন অধিকার ভোগ করছে বলেই তাদেরকে পূর্ণ নাগরিক বলা হচ্ছে, তাই না? তো এখানে এ আর উভয় সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। ওকে, ছাব্বিশ দাগ বিবৃতি কি বলছে? ব্রিটিশ শাসনকালে ভারতীয় জনগণ ইংরেজ সরকারের প্রজা বলে গণ্য করা হতো, ঠিক কথা। ব্যাখ্যা হিসেবে দিয়েছে ভারতীয় জনগণ সকল ধরনের অধিকার ভোগ করলেও নিজেদের নাগরিক বলে মনে করতে চাইতো না। ব্যাখ্যা টু বলছে ভারতীয় জনগণ ব্রিটিশ সরকারের প্রজা হয়ে থাকতেই অধিক স্বাচ্ছন্দ্য বোধ করত। তারপরে ব্যাখ্যা তিনে বলেছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার পূর্ব পর্যন্ত ভারতবাসী ব্রিটিশ সরকারের অধীনস্থ ছিল। আর ব্যাখ্যা চারে বলছে কারণ ব্রিটিশরাই ছিল ভারতের আসল নাগরিক। এই যে বিবৃতি এবং ব্যাখ্যাতে যে বিবৃতিতে যে কথা বলবে তার সঙ্গে সবথেকে যুক্তিযুক্ত ব্যাখ্যাটাকে চুজ করতে হয় আমাদের। দেখো এখানে বলেছে যে ব্রিটিশ শাসনকালে ভারতীয় জনগণ ইংরেজ সরকারের প্রজা বলে গণ্য হতো, কারণ উনিশশো সাতচল্লিশ সালের আগে সরি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে ভারতের যত জনগণ ছিল সবাই ব্রিটিশদের অধীনস্থ ছিল। ওকে, তো ব্যাখ্যা থ্রি বা ব্যাখ্যা তিন সঠিক হবে। ওকে, নেক্সট সাতাশ দাগ, দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, যেরকম মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে দ্বিনাগরিকত্বের ধারণা। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, আমাদের ভারত যুক্তরাষ্ট্রীয় হওয়া সত্ত্বেও এখানে কিন্তু দ্বিনাগরিকত্ব প্রচলিত নেই, এখানে এক নাগরিকত্ব রয়েছে। আঠাশ দাগ, নাগরিকতা অর্জনের এ নীতি অনুযায়ী কোনো শিশুর মাতা পিতা যে রাষ্ট্রের নাগরিকই হোক না কেন, শিশুটি যে রাষ্ট্রে জন্মগ্রহণ করে সেই রাষ্ট্রের নাগরিকতা সে লাভ করে। নাগরিকতা অর্জনের এই এ নীতিটি কি? কি জন্মস্থান নীতি, যেই স্থানে জন্মগ্রহণ করবে সেই স্থানেরই নাগরিকতা পাবে, এটা কোন নীতি অনুসারে? জন্মস্থান নীতি, তাই না? Option C. Next উনতিরিশ দাগ, উনতিরিশ দাগ কি বলছে?
একটি রাষ্ট্রের সমস্ত নাগরিক রাজনৈতিক অধিকার ভোগের যোগ্য নন, একদম ঠিক। অপ্রাপ্তবয়স্ক, দেউলিয়া, উন্মাদ, গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তিরা রাজনৈতিক অধিকার ভোগ থেকে বঞ্চিত হন। অনেকে এদেরকে এ বলে অভিহিত করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, ব্রিটিশ শাসনকালে ভারতীয়রা ব্রিটিশদের এ বলে বিবেচিত করতেন। এই এ নামক ব্যক্তিগণ কারা? এ নামে কাদেরকে বলা হতো? প্রজাদেরকে, তাই না, ব্রিটিশ শাসনকালে। নেক্সট তিরিশ দাগ, নাগরিকতা অর্জন পদ্ধতির অন্তর্ভুক্ত নয় দেশদ্রোহিতার নীতি। অনুমোদন সিদ্ধে নাগরিকতা অর্জন করা যায়, জন্মস্থান, রক্তের সম্পর্ক করা যায়, কিন্তু দেশদ্রোহিতা করলে নাগরিকতা পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার রয়েছে? নেই, তাই না? যাই হোক, আজকে এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর এখনও যদি পরিবারে যুক্ত না হয় থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে জয়েন হয়ে যেতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্ত।